বড় দাও মারার পথে BJP? প্রশ্ন আপনাদের কাছে আমার প্রশ্ন, ভারতীয় রাজনৈতিক বিশ্লেষকদের কাছে আমার প্রশ্ন। অন্তত আমি তেমনই আভাস পাচ্ছি। লোকসভা নির্বাচনে ধাক্কা খাওয়ার পর দ্রুত সেই ক্ষত মেরামতের চেষ্টা করছে BJP, আর সেখানে কেউ যদি নিজে থেকে হাত বাড়িয়ে রাখে তাহলে আর সমস্যা কোথায়? না, Adhir Chowdhury হাত বাড়িয়ে দিয়েছেন গেরুয়া শিবিরের দিকে, এটা এখনো সরাসরি বলা যাবে না, কিন্তু গোটা ঘটনাক্রম যেদিকে এগোচ্ছে তাতে মনে হচ্ছে কোথাও গিয়ে যেন একটা প্লট তৈরি বা প্রেক্ষাপট প্রস্তুত করার পর্ব চলছে, যার হাত ধরে কিছু মাস বা বছর পর বড় দলবদল ঘটতে পারে বাংলার রাজনীতিতে। Adhir Chowdhury র Congress এ থাকলে আঞ্চলিক নেতা, বাংলার সবচেয়ে বড় নেতা। Adhir Chowdhury BJP তে গেলেও নিশ্চয়ই তাই থাকবেন, কিন্তু Adhir Chowdhury র দলবদল শুধু দলবদলের প্রভাব শুধু বাংলার মধ্যে সীমাবদ্ধ থাকবে না। Adhir Chowdhury র দলবদল মানে জাতীয় রাজনীতিতে তোলপাড় ফেলে দেওয়া একটা বিষয়। কেন এই কথা বলছি? Adhir Chowdhury সম্প্রতি দিল্লিতে সাংবাদিক বৈঠক করে কি বলেছেন, মল্লিকার্জুন খাড়গে মানে জাতীয় Congress এর সভাপতি, তার বিরুদ্ধে তার বিরুদ্ধে বা তার কথায় আহত হয়েছেন বলে কি মন্তব্য করেছেন, হাইকমান্ডের উদ্দেশ্যে কি বার্তা দিয়েছেন, সেগুলো মোটামুটি আপনাদের জানা, ফলে চর্বিত চর্বণ করব না। বিষয় হচ্ছে কেন অধীর এমনটা করছেন? দেখুন, Adhir Chowdhury আর মমতা বন্দ্যোপাধ্যায় একই ফ্রেটার্নিটিতে আছেন বা একই সঙ্গে চলছেন, এটা মোটামুটি তেলে জলে মিশ খাওয়ার মতো এক অসম্ভব ব্যাপার। তবে রাজনীতিতে তো অনেক কিছুই সম্ভব হয়, তাই এমনটা যে কোনোদিন হবে না আমরা বলছি না, কিন্তু এই মুহূর্তে সম্ভব নয়। বলতে গেলে Adhir Chowdhury র রাজনীতির ইউএসপিটাই এখন দাঁড়িয়ে আছে কট্টর মমতা বিরোধিতার উপর। শুধু রাজনীতির ইউএসপি বলছি কেন, Adhir Chowdhury র উপর তৃণমূলের আক্রমণ তো কম নয়। বাম জমানায় Adhir Chowdhury কে জেলে যেতে হয়েছে, আক্রমণের মুখে পড়তে হয়েছে, কিন্তু বহরমপুরের রবিনহুড Adhir Chowdhury র হাত পা বেঁধে দেওয়ার বা হাত পা বেঁধে ফেলার প্রক্রিয়া বামেরা কোনোদিন করেনি। বিরোধী নেতা হিসেবে সম্মান করেছে, একটা জায়গা কোনো একটা জায়গা কোথাও গিয়ে যেন ছেড়েও দিয়েছে। কিন্তু তৃণমূল জায়গা ছাড়া দূরের কথা, Adhir Chowdhury যাতে নড়তে চড়তে না পারে তার ব্যবস্থা করে দিয়েছে। ডেভিড থেকে শুরু করে শাওলি সিংহ রায় থেকে শুরু করে কি না হুমায়ুন কবির, টার্গেট করে করে অধীর ঘনিষ্ঠদের বিচ্ছিন্ন করে ফেলেছে। একমাত্র মনোজ চক্রবর্তী সঙ্গে আছেন, তা দিয়ে খুব কিছু হয় বলে তো মনে হয় না, তাও অনেকটা লড়েছেন। তবু এবারের লোকসভা নির্বাচনে প্রায় আশি হাজার আশি হাজারে একটু বেশি ভোটে হেরে গিয়েছেন অধীর। তাতেও ক্ষতি ছিল না। পরাজিত অধীরও কিন্তু বহরমপুরে, মুর্শিদাবাদে বাংলার রাজনীতিতে রাজনীতিতে ঘুরে দাঁড়ানোর জন্য যথেষ্ট উপযুক্ত, তার ছাপও রাখছিলেন। কিন্তু এআইসিসি মানে সর্বভারতীয় Congress কমিটিকে তো এখন তৃণমূলের সঙ্গে বন্ধুত্ব করে চলতে হবে, এই বন্ধুত্বের সমস্যা নেই। আসলে Congress দিল্লির গদির দিকে তাকিয়ে চড়া মাসুল গুনতে প্রস্তুত। তারা এটা বুঝছে না বাংলায় তৃণমূলের সঙ্গে হাত মেলালে পুরো শেষ হয়ে যাবে। এবার ব্যাপার হচ্ছে, তাতেও অধীর Congress এ থাকবেন বলেই মনে হয়েছিল, আমারই মনে হয়েছিল তিনি লড়ে জায়গা করে নেবেন, কিন্তু অধীরকে লড়ার জায়গাতেই আর Congress রাখতে চায় না। এবং মুশকিল হচ্ছে Congress ঘরানার একটা সমস্যা আছে, তারা কাউকে রাখতে চায় না, সরিয়ে দিল, কোণঠাসা করে দিল একরকম, কিন্তু শুধু এইটা হয় না, তার সঙ্গে জোটে চরম অপমান। অধীরকে কিন্তু সেই অপমান করার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। ফলে ফলে কি হবে তা আগামী দিনই বলবে। কিন্তু একটা প্রশ্ন, BJP তে গেলে অধীর শুভেন্দু মিলমিশ খাবে তো? অধীরের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধ সপ্তমে চড়ার নেপথ্য কারিগর কিন্তু এই শুভেন্দু অধিকারী। তৃণমূল নেত্রীর হয়েই তিনি একসময় বহরমপুরে অধীর ঘনিষ্ঠদের ছিনিয়ে আনা, সেখানে Congress কে ভেঙে চুরমার ছারখার করে দেওয়ার মূল কাজটি করেছেন। সম্প্রতি তার লাভ বা ফসল ঘরে তুলছে তৃণমূল। ফলে Adhir Chowdhury BJP তে পা বাড়াবেন তেমন একটা আভাস ইঙ্গিত পাওয়া গেলেও বাস্তবে সেটা ঘটলে অনেক বিচিত্র সব সমীকরণ দেখা যাবে। অধীর কিন্তু মমতার মতোই কট্টর শুভেন্দু বিরোধী। মমতা ওপর থেকে হাত চালিয়েছেন, কিন্তু ঘরের মধ্যে ঢুকে শীতটা তো কেটেছিলেন এই শুভেন্দু। তবে রাজনীতি বড়ই বিচিত্র খেলা, এবং Adhir Chowdhury এক অদ্ভুত ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। Congress ছেড়ে Adhir Chowdhury যদি BJP তে যায় যান, বাংলায় Congress ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, এটা সকলেই জানে।
BJP অসম্ভব শক্তিশালী হবে, তাদের যে মুখের সমস্যা অনেক কিছু অনেক কিছু অনেক রকম ভাবে মিটে যাবে। তৃণমূলের অনেকটা সুবিধা হবে, সংখ্যালঘু ভোট আরো কনসলিডেট করতে পারবে, এক জায়গা আনতে পারবে। আর একজনরাও সমস্যায় পড়বে, সেটা হচ্ছে বামেরা, বা আরো ভালো করে বললে সিপিএম। সিপিএম মোটামুটি Congress এর হাত ধরেই বাংলায় চলতে চায়, কিন্তু অধীর দায়িত্বে না থাকলে তাদের সঙ্গে যে Congress হাত ধরবে না এটাও জলের মতো পরিষ্কার। আর সর্বভারতীয় রাজনীতিতেও সিপিএম আর তেমন প্রভাবের জায়গায় নেই যে দিল্লি থেকে সীতারাম ইয়েচুরিরা কোনো কলকাঠি নেড়ে Congress হাইকমান্ডকে রাজি করাবেন। অতএব অধীর কি করবেন তার উপর অনেক কিছু নির্ভর করছে। শুধু বাংলার Congress এর ভবিষ্যৎ নির্ভর করছে না, বাংলার প্রতিটি রাজনৈতিক দল, প্রতিটি পক্ষের বিচিত্র সব সমীকরণ নির্ভর করছে। তবে ব্যক্তিগতভাবে আমি খুশি হব Adhir Chowdhury যদি নিজের আদর্শের রাস্তায় অটল থাকেন। ওই তুরীয় মেজাজি লড়াকু মানুষটিকে আদর্শের সঙ্গে আপোষ করতে দেখলে খুব একটা ভালো লাগবে না। নমস্কার।